এই নাও তোমার একদিনের বেতন, আমি জমিয়েছি। কি হলো নাও?
মা, তুমি এত টাকা কই পাইছো?
কেন, আম্মু যে আমাকে টিফিনে যে টাকাটা দিত সে টাকাটা আমি না খেয়ে জমিয়েছি। আজকে আমরা অনেক মজা করব, অনেক ঘুরবো। আজকের দিনটা আমি তোমার কাছ থেকে কিনে নিলাম।
আদরি, আদরি, কি হলো মা? স্কুলের সময় হয়ে গেছে তো, চলো।
না, আমি বললাম না আমি যাব না।
স্কুলে না গেলে তো তোমাকে টিচার পচা বলবে, জানো তো।
বলুক, তাও আমি আব্বুকে ছাড়া স্কুলে যাবই না।
তোমার বাবা তো এখন অফিসে, তোমাকে কিভাবে স্কুলে নিয়ে যাবে বলো? এমন পাগলামি করছো কেন মা?
আম্মু, একদিন অফিসে না গেলে কি হয়?
একদিন অফিসে না গেলে বাবা তো অফিসে বেতন কেটে নেবে, তখন কি ভালো হবে বলো?
আম্মু, আব্বুর একদিনে বেতন কত?
কত আর হবে, এই সাতশো টাকা।
ও
কি হলো, এখন চলো স্কুলে চলো, চলো।
আম্মু, আমার টিফিনে টাকা দাও।
এই কথা, তোমার টিফিনের টাকা এই ব্যাগে রাখা আছে, তুমি মনে করে খেয়ে নিও, ঠিক আছে মা? এখন চলো স্কুলে যাই, চলো।
আঙ্কেল, ফুচকা দেন। টিফিন খাওয়া যাবে না, আমাকে যেভাবেই হোক সাতশো টাকা জমাতে হবে। আঙ্কেল, আমি ফুচকা খাবো না।
হয়েছে
তুমি তো যাচ্ছ, কিন্তু আজকে তো আমার খবর আছে।
কেন? খবর থাকবে কেন? আমি তো বাড়িওয়ালার সাথে কথা বলছি।
বাড়িওয়ালারে তো ম্যানেজ করছো, কিন্তু আদুরিরে ম্যানেজ করবা কিভাবে? আজকে তো শুক্রবার, আজকে ঘুম থেকে উঠে যদি তোমার না দেখে তাহলে তো সে কান্নাকাটি শুরু করে দেবে।
আরে কেন, তুমি না কইলা যে ও ইদানিং আমার আর খোঁজে না, মানে কিরকম একটা ধ্যানে থাকে।
হুম, সারাদিন দরজা বন্ধ করে একা একা কি জানি করে।
পাগলি একটা।
আচ্ছা শোনো না, আদরি ঘুম থেকে উঠলে তুমি ওরা বলবা যে আমি আজকে সকাল সকাল চলে আসবো।
তোমার এই মুখস্থ মিথ্যা কথা আমি আর বলতে পারবো না।
আরে বাবারা এমন করো কেন শোনা? আচ্ছা মানে তুমি কষ্ট করো বলেই তো আমি বাইরে কাজটা করতে পারি নাকি? আমি জানি তোমার অনেক কষ্ট হয়।
মেয়েটা সারাদিন তোমার জন্য যে কি কান্নাকাটি করে, সত্যি আমি নিজেও আর পেরে উঠতেছি না। মানে শুক্রবার দিনটা তো বাসায় থাকে।
ও আমি যাই, দেরি হয়ে যেতেছে।
আব্বু।
মা ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ, আজকে তোমার অফিসে যাওয়া লাগবে না, ব্যাগ রাখো।
মা আমি আজকে অফিসে ওই যাবো আর চলে আসবো।
না, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না।
কিন্তু মা আমি অফিসে না গেলে যে আমার বস আমাকে বকবে।
না, বকবে না। এই নাও তোমার একদিনের বেতন, আমি জমিয়েছি। কি হলো নাও।
মা তুমি এত টাকা কই পাইছো?
কেন, আম্মু যে আমাকে টিফিনে যে টাকাটা দিত সে টাকাটা আমি না খেয়ে জমিয়েছি। আজকে আমরা অনেক মজা করব, অনেক ঘুরবো। আজকের দিনটা আমি তোমার কাছ থেকে কিনে নিলাম।
আরে মা আমি আজকে অফিস যাবো না, আমার সব বস বকা দিলে দেখ চাকরি চলে গেলে যাক, আজকে তুমি আমি তোমার মা আমরা সবাই মিলে ঘুরবো। যাও রেডি হয়ে নাও। এই আমার মায়ের রেডি করে দাও, আজকের অফিসে যাবো না। Ready ready ready.